দিনাজপুরের উপজেলাগুলোর বিভিন্ন এলাকার জমি থেকে আগাম জাতের আলু তোলার হিড়িক পড়েছে। আর বাজারে এ নতুন আলুর বেশি দাম পেয়ে খুশি এখানকার আলু চাষিরা। প্রতি কেজি আলু ৭২ থেকে ৭৫ টাকায় বিক্রি হচ্ছে আলুর ক্ষেতেই। স্থানীয় চাহিদা মিটিয়ে রাজধানী সহ দেশের বিভিন্ন এলাকার পাইকাররা এখন ভিড় জমিয়েছেন জেলা সদর সহ উপজেলার হাটগুলোতে। দিনাজপুর থেকে হারুনুর রশিদের তথ্যচিত্রে বিস্তারিত।
কৃষির ওপর নির্ভরশীল জেলা দিনাজপুরে প্রায় ২ যুগ থেকে এখানকার চাষিরা আগাম বিভিন্ন জাতের আলুর আবাদ করে নিজেদের সচ্ছলতা ফিরিয়ে এনেছেন। পাশাপাশি দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন। এখানকার উৎপাদিত আগাম জাতের আলু স্থানীয় চাহিদা মিটিয়ে দেশের বিভিন্ন এলাকায় মানুষের চাহিদা মেটাচ্ছে। পাইকারি ও খুচরা সবজি বাজারে নতুন আলুর প্রচুর চাহিদা এবং দাম বেশি থাকায় এই জেলায় আগেভাগে উঁচু সমতল জমিতে চাষিদের লাগানো আগাম জাতের আলু তোলায় কৃষক কৃষানীরা ব্যস্ত সময় পার করছেন। দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা পাইকাররা মাঠ থেকে বস্তা ভর্তি আলু কিনে নিয়ে যাচ্ছেন নিজ গন্তব্যে। বিগত সব বছরের চেয়ে এবছর আলুর দাম সবচেয়ে বেশি পাওয়ায় খুশি প্রকাশ করেছেন কৃষকরা। তবে কৃষকের ভাগ্যের পরিবর্তন হলেও কৃষি শ্রমিকরা আগের মতোই হাজিরায় কাজ করছেন।
আল্লাহ যা দিছে যথেষ্ট দিছে, ক্ষতিহানি লাভে হচ্ছে।
আলু আমি 50 শতক লাগাইছি।
আলুর গাছগুলা এগুলা মাটিতে রাখি দিচ্ছি এবং এগুলা জৈব সার হিসাবে আমরা ব্যবহার করব।
হাজিরা হিসাবে আমার 300 টাকা দেওয়া হয় আর এক বেলার খাওয়া দেওয়া হয়।
হয় 500 টাকা হলে আমাদের জন্য, গরিব মানুষের জন্য অনেক ভালো হলো হয়।
আমি মনে করেন যে জমিতে কিনছি ৭০-৭১ টাকা।
কৃষকরা আগাম জাতের আলু তুলতে শুরু করেছে এবং ফলনকৃত আলু বাজারে আসতে শুরু করেছে। আগামীতে আলুর চাষ বেশি হবে এবং কৃষক লাভবান হবে বলে জানালেন এই কৃষি কর্মকর্তা।
তো আমরা আশা করছি যেহেতু ফলন ভালো এবং দামটা অনেক বেশি, আলুর এলাকা ব্যাপকভাবে বৃদ্ধি পাবে এবং কৃষক লাভবান হবে।
Farhan Ahmed, Ananda TV, national desk.